বাংলাদেশ হইল তার কারখানা আর পৃথিবী হইলো একটা মানে অভিনয়ের এফডিসি আর বাংলাদেশ হইলো তার রাজধানী ঠিক আছে যে তোমার ওই যে বিভিন্ন জায়গা নিয়ে যেসব সমস্যার সুবিধা অসুবিধা হয় বাংলাদেশের মানুষ হলেও একটা জিনিস যদি তাকে ধরাই দিতে পারো ওইটা নিয়ে থাকবে যতক্ষণ আর একটা জিনিস না ধরাই দেওয়া সেন্ট মার্টিন ধরাই দিচ্ছিলে গুলিগুলা হাসছে জাতি খাতি না মনে যে লাখ টাকা ছাগল ধরাই দিলে কুকা কুলা কুকা কুলা নিয়ে যখন দেখছে না আন্তর্জাতিক ভাবে একটা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে তখন তোমার ধরাই দিয়েছে রাসেল ভাইপা তোরা রাসেল ভাইমা জীবনে না তো দেখিস নি না তোকে সামনেও পারবে না কিন্তু এই নিয়ে টানাটানি করবো বলছে ও আর বউ একসাথে শুয়ে রয়েছে ও কখন কি করবে নিজেকে সাইলি হবে সে সময়ও নেই আর এই নিয়ে নিউজ ওর নিজেও জানে না বলছে আমি টিভির সামনে যাই না দেখবো হ্যাঁ রাসেল ভাই পার তাহলে আমার বোঝার শেষ তুমি এত আক্রমণ করতে চাও না আচ্ছা তুমি একটা পরামর্শ দাও দিন যে কথার কথা ধরো তুমি যদি ছেলে ফিলে বাইল বাইসে হয় কোন সময় আক্রমণ করো তাহলে কি করা জাতি পারে ও বেজি হইল তোমাকে প্রধান দুঃস্মিয়াল শিয়ালও দুঃখ আর কি আচ্ছা শোনো এখন আমি তোমার বেজি শিয়াল তারপরে কুত্তা তোমার এই যে গুইসাপ এই জাতীয় যেসব বনজ প্রাণী আছে এই বনজ প্রাণীগুলোকে তোমার সংরক্ষণ করতে হবে তালে ইরা যখন থাকবে তখন এই সবগুলোর সাথে মোকাবেলা করবে বন্য প্রাণীর সাথে বন্য প্রাণীর মোকাবেলা সেইটা না করি আমরা যখন বন বাগান ধ্বংস করি ওখানে বাড়ি করতেছি জায়গা ছিল সেই জায়গাটা জায়গা খুঁজে পাচ্ছে না বেজি শিয়াল এখন চোখে পড়ে সেরকম আমাদের বাড়ি মনে হয় আসতে পারবে না ওই রাসেল ভাই কারণ আগের দিনের একটা বেজি হ্যাঁ বেজি আমায় আমি তো বেজি আসলি আমি কই ডিম খাইয়েছে তোরা বেজিতে বেজি থাকলি সাপ মারি থাকি জাগের সাথে জাগের শত্রুতা এটা আল্লাহ বানাই দিয়েছে তুই একটা জিনিস দেখ কুত্তা বিড়াল দেখলেই ফোসফোস শুরু করে করে এগের সাথে শত্রুতা কি ও কুত্তার ভিটে লিখে নিয়েছে না নি আবার শিয়াল যদি দিনের বেলায় বেরোই তাহলে কুত্তার মাথা খারাপ হয়ে একদম আচ্ছা তাহলে শিয়াল কি এসে কুত্তার বাড়ি দখল করিয়েছে না করিনি তাহলে এ দেখি কেন মাথা খারাপ হয় আল্লাহ এইভাবে বানাই রেখেছে বেজি আর সাপ একে যদি দেখা হয় মনে করার যে সাপ বিয়ে করতে যাচ্ছে ওর বিয়ে ভেঙে তেসি বেরি দেবে বেজিতি কারণটা কি কারণ হইল আল্লাহ এইভাবেই প্রকৃতি ভারসাম্য রক্ষা করার জন্য তোমার একটার সাথে আর শত্রুতা করে রেখেছে যেন মানুষের পরে আক্রমণ না করে এরা নিজেরা নিজেরা ব্যস্ত থাকে থাকলে কি হবে মানুষ নিরাপদে থাকবে এটা হইল স্রষ্টার যে পরিকল্পনা নিখুঁত পরিকল্পনা এই জিনিসটা না বুঝে তুই যখন বেজির সেদিন ইট মারলি আমি দেখলাম তুই শিয়ালের পিছনে দেখি লাঠি নিয়ে ঘুরিয়ে বেড়াইস তুই কুত্তা তাড়াই দিস তুই গুই দেখলি মনে হয় যে তোর মনে হয় মুরগির বাচ্চা খাবে আরে বাবা ওই সবগুলো পরিবেশের ভারসাম্য জন্য দরকার এই জিনিসটা বুঝতে হবে তাহলে রাসেল ভাই হোক আর ভাতি যা হোক তোমার কোনো কিছু কি তোমার কোনো কিছু করতে পারবে না বুঝতে তো এত সময় লাগলো তোর বোঝার জন্য বসবো তো আস্তে আস্তে হ্যাঁ ভাইপো এই যে ভাইপা রাসেল ভাইপার হ্যাঁ আমি বুঝাইছি এখন বিষয়টা ক্লিয়ার কুকা কুলা ওয়াইফ এটা ফাইনাল শেষ ওকে ধন্যবাদ তোমার যতই দৃষ্টি ফিরা তোমার দৃষ্টি পিছনে রাখছে পিছনকে যারা ভুলে যায় তারা সামনে চলতে পারে না হ্যাঁ কথাটা যেন মনে থাকে জহরের আজান দেবে তার তাড়াতাড়ি গোসল করে নাও রেখে চলো তুমি যাব না আমি যাই না ওইটা শুক্রবারে নামাজ আমার কামাই হেই আছে ওইটা দেখি তুমি যাও বাকিগুলো তো দেখিনি